ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় নিহতদের সবার মরদেহ শনাক্ত করা হয়েছে। এরই মধ্যে সরিয়ে নেওয়া
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ বেশ কয়েকজন ইরানের উচ্চপদস্থ কর্মকর্তা হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন।
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ সব আরোহীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দাফনের জন্য মরদেহ নেওয়া হচ্ছে পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজে।
আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে ইরানের প্রেসিডেন্ট সহ একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয় এবং সেই দুর্ঘটনায় 9 জনের মৃত্যু হয় হেলিকপ্টারে থাকা। এবং ইতিমধ্যে 16 ঘন্টা পর তদন্ত করে বা হেলিকপ্টারটির ধ্বংস অবশেষ সন্ধান মিলেছে। মেলানোর পরে তিনাদের মরদেহ কিন্তু উদ্ধার করা হয়েছে। কি অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো যে কতটা মর্মান্তিকভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এই দুর্ঘটনার পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে বলে এমন কিছু মন্তব্য বা এমন কিছু কিন্তু আশঙ্কা করা যাচ্ছে, কারণ হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের। এই হেলিকপ্টারটি নির্মাণকারী যেই দেশ সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। রাইসিও হেলিকপ্টারটিতে যাত্রা করেছিলেন, সেটির মডেল সম্পর্কে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত প্রকাশিত বিভিন্ন ছবি এবং ভিডিওগুলো থেকে বোঝা যাচ্ছে ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গীদের বহনকারী হেলিকপ্টারটির ছিল বেল 212 মডেলের, যা যুক্তরাষ্ট্রের তৈরি। তো দর্শক চলুন এখন আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে থাকি, যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন।
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ সব আরোহীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দাফনের জন্য মরদেহ নেওয়া হচ্ছে পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজে। প্রেসিডেন্টের মৃত্যুতে 5 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে তেহরান। শোক জানিয়েছেন বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের প্রধান।
টানা 16 ঘন্টারও বেশি সময়ের অভিযান শেষে মিলল মুসলিম বিশ্বের অন্যতম ক্ষমতাধর নেতা ইব্রাহিম রাইসি ও তার সহযাত্রীদের মরদেহ। তাদের মৃত্যুর খবর আগেই নিশ্চিত করেছিল ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। সোমবার এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারের মোট 9 আরোহীর মরদেহ উদ্ধারের কথা জানায় দেশটির রেড ক্রিসেন্ট সোসাইটি। মরদেহগুলোর দাফন সম্পন্ন হবে পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজে। প্রেসিডেন্টের মৃত্যুতে 5 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে তেহরান। এদিকে ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক স্তব্ধ গোটা বিশ্ব। শোকের ছায়া নেমে এসেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
সোমবার সকালে দুর্ঘটনাস্থলটি শনাক্ত করে রেড ক্রিসেন্টের পরই বিধ্বস্ত হেলিকপ্টারের কাছে পৌঁছায় সংগঠনটির সদস্যরা। বিবৃতিতে জানানো হয়, হেলিকপ্টারটি আছড়ে পড়ার সাথে সাথেই বিস্ফোরিত হয়। আগুন ধরে পুড়ে যায় এর বেশিরভাগ ধ্বংসাবশেষ। আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে দেহাবশেষ শনাক্ত এবং উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে।
চলমান ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই প্রভাবশালী এই ইরানি নেতার মর্মান্তিক মৃত্যুতে প্রশ্ন উঠেছে, ইরানের বাঘ খ্যাত রাইসির এমন মৃত্যু কি সেলফ দুর্ঘটনা, নাকি এর পেছনে হাত রয়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের মতো চিরশত্রু দেশগুলির? আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ বেশ কয়েকজন ইরানের উচ্চপদস্থ কর্মকর্তা হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। তাদের মৃত্যুর খবরের পরই শোকের ছায়া নেমে এসেছে ইরান সহ গোটা মুসলিম বিশ্বে। একই সাথে গুঞ্জন উঠেছে এই মৃত্যুর পেছনে বর্তমান ইরানের চিরপ্রতিদ্বন্দ্বী ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে কিনা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে নিয়ে বিধ্বস্ত হওয়া ওই হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের বানানো বলে জানা গেছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাইসি ও আবদুল্লাহিয়ান বেল 212 মডেলের একটি হেলিকপ্টারে ছিলেন। এটি যুক্তরাষ্ট্রের তৈরি করা একটি হেলিকপ্টার। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাতে এই খবর দিয়েছে রয়টার্স। রয়টার্স জানিয়েছে, হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ ১৫ জন বসতে পারে। এদিকে বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, যুক্তরাষ্ট্রের তৈরি করা বেল 212 মডেলের এই হেলিকপ্টারটি ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে আর এমন কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। এদিকে ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবর পাওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার সাপ্তাহিক ছুটি বাতিল করে হোয়াইট হাউসে ফিরে এসেছেন। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস হোয়াইট হাউসের বরাতে এই খবর জানিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকেও এখনও ইব্রাহিম রাইসির দুর্ঘটনার বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। ইরানের পক্ষ থেকেও এখনও এই বিষয়ে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের দিকে কোনো সন্দেহের তীর ছোড়া হয়নি। মার্কিন বার্তা সংস্থা সিএনএন বলছে, রাইসি যে বেল 212 হেলিকপ্টারে করে যাচ্ছিলেন তা বেশ পুরনো একটি মডেলের আকাশযান, যা ১৯৬০-এর দশকে উৎপাদিত ও অপারেশনাল হয়েছিল। সিএনএনকে সামরিক গবেষক সেড্রিক লেইটন জানিয়েছেন, যান্ত্রিক গোলযোগের কারণে দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। পুরনো মডেলের এই হেলিকপ্টারটির বেশিরভাগ যন্ত্রাংশেরই প্রতিস্থাপন করার মতো প্রয়োজনীয় যন্ত্রাংশ পাওয়া কঠিন ছিল। তাই দুর্ঘটনার পেছনে যান্ত্রিক ত্রুটি একটি কারণ হতে পারে বলে ধারণা এই অবসরপ্রাপ্ত মার্কিন এয়ারফোর্স কর্মকর্তার।
আসলে এটার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলের কোনো হাত আছে কিনা? আমি মনে করি ভাই আছে, শতভাগ আছে। কারণ এরা আপনার ইরানে এই পর্যন্ত যে কাসেম সোলাইমানি থেকে শুরু করে আপনি দেখেন যারা বড় বড় মেজর আছে, জেনারেল আছে, যে গত কয়েকদিন আগে সিরিয়াতে এরা ড্রোন হামলা চালিয়ে স্বীকার করে নাই, সেখানে কিন্তু খুবই ঊর্ধ্বতন বেশ কিছু কর্মকর্তা যারা ইরানকে লিড করে আজকের দিনে নিয়ে আসছে, সেই মানুষগুলোকে কিন্তু একে একে টার্গেট করে কিন্তু শেষ করছে। এখন ইসরায়েল তো জীবনে স্বীকার করবে না, আর খেলাটাই খেলছে অন্যভাবে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার, আমি আসলে বুঝি না ইরান এতটা প্রযুক্তিতে আগানোর পরেও, নিজেদের অনেক ইকুইপমেন্ট থাকার পরেও কেন একজন প্রেসিডেন্টকে বহনকারী একটা হেলিকপ্টার সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবহার করলো? আমার কাছে একটু আশ্চর্য লাগে, কারণ আমেরিকানরা দুনিয়ার যে জায়গা যাই পাঠাক কিছু না কিছু তো কাহিনী থাকেই ভাই। তবে ইরানও তো কম যায় না। এখন আমাদের সর্বশেষ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলছেন, মহান সৃষ্টিকর্তা আমাদের প্রিয় প্রেসিডেন্ট এবং তার সঙ্গীদের সুস্থ শরীরে ফিরিয়ে দেবেন সেই কামনা করছি। এটা তো আর এখন বলে লাভ নাই, অলরেডি ওনাদের মৃত্যুর বিষয়টা এটা নিশ্চিত হয়ে গেছে যে যদিও তাদের দেহ উদ্ধার হয়নি, সেটা নিয়ে এখনো অভিযান চলছে। এখনো আসলে শেষ একটা আশা হয়তো মনে মনে তারা করছে যে ফিরে আসবে, কিন্তু কোথাও না কোথাও তার আর ফিরে আসার হয়তোবা আমরা যতটুকু বুঝতে পারতেছি ফিরে আসবে না, তারা মারাই গেছেন, শহীদই হয়েছেন। হেলিকপ্টারটা নিয়ে যে ধ্বংসাবশেষ আছে সেটা নিয়ে আপনার ইরানের যে কি বলে যে মানে গবেষণা সংস্থাগুলো, তারা নানান ধরনের গবেষণা করার জন্য হেলিকপ্টারের বিভিন্ন টুকরা পাঠিয়ে দিচ্ছে। এখন ব্ল্যাক বক্সটাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে যে আসলে সেখানে কি ঘটেছিল।
প্রিয় দর্শক, আপনারা পুরো আলোচনাটি দেখে বুঝতে পারলেন যে আসলে ইরানের প্রেসিডেন্ট সহ যে 9 জনের একটি হেলিকপ্টারের দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনাটিকে কেন্দ্র করে কিন্তু সকল মুসলিম দেশ কিন্তু শোকাহত। এবং যেহেতু এই হেলিকপ্টারটি নির্মাণাধীন ছিল যুক্তরাষ্ট্রে, এজন্য কিন্তু যুক্তরাষ্ট্রের একটি এর পেছনে হাত আছে এমন কিছু মন্তব্য কিন্তু উঠে এসেছে, আলোচনা এসেছে। এবং ইতিমধ্যে যুক্তরাষ্ট্র কিন্তু চুপচাপ অবস্থায় আছে। আমরা সকলেই দোয়া করব যেন ইরানের প্রেসিডেন্ট সহ যেনাদের এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে তেনারা যেন জান্নাতবাসী হয় এবং কি ইরানে এমন একটি সাহসী প্রেসিডেন্ট যেন আবারও আসে, সেটা দেখার অপেক্ষায় কিন্তু সারা মুসলিম জাতি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।